কেমন ভাবে পড়লাম আমি, পুরো চটাস করে। Hi everyone, good morning and খুবই কষ্টদায়ক মর্নিং, because আমরা আজকে যাচ্ছি পিকনিকে। আর এই যে সারাক্ষণ ধরে রেডি হচ্ছে, আমার 8:30 বেরোনোর কথা, এখন কটা বাজে দেখো, 5 মিনিট বাকি আছে 8:30 বাজতে, মানে কোনো মানে হয়। সো রেডি, আমি তো অলওয়েজ রেডি, ফার্স্ট রেডি হয়ে যাই, ও সবসময় লেট রেডি হয়।
হ্যাঁ বাবা, মানে কিছু বলার নেই, বিশ্বাস কর।
কি করবি বল, কিছু বলার নেই। এনিওয়েজ খুব লেট হয়ে যাচ্ছে, চলো চলো জলদি জলদি বেরোনো যাক।
তো এই যে আমরা 8:56-এর ট্রেনে উঠে গেছি, আর সকালের ট্রেনটা মারাত্মক ভিড় ছিল। আর ট্রেনে ওঠার সময়তেই আমি পড়ে গেছি, খুব জোরে পড়ে গেছি, লাইক হাঁটুর অবস্থা খুবই খারাপ, হাতেও কেটে গেছে, প্রচণ্ড জ্বালা করছে।
কেমন ভাবে পড়লাম আমি, পুরো চটাস করে। সে অলক্ষণে কথা বলতে নেই, মুখেও আনতে নেই। मैं तो धड़ाक से गिर गई, धड़ाक। ও কিচ্ছু হবে না, না দাঁড়াই কিচ্ছু হবে না প্রভু। কাটবি না, কাটবি না, কাটবি না, কাটবি না, কাটবি না, কাটবি না। আমাদের ফার্স্ট উবেরে যাওয়ার প্ল্যান হয়েছিল, মানে ওলা করে যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট প্ল্যান ক্যান্সেল হয়ে আমরা ফাইনালি এখন যাচ্ছি মেট্রো করে। আর এখন শ্রেয়া দিয়ে এসে পৌঁছায়নি, তাই আমরা এখন টিকিট ফিকিট কেটে দাঁড়িয়ে আছি। জানি না ওরা এখনো আসেনি। এসছে? হ্যাঁ হ্যাঁ চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে। আসল জিনিস রাখেনি।
ট্রেনের কাজ কারবারে আমি নেই।
ওর মুখটা এত বাজে হয়ে গেছে।
নিচ্ছে না,
দেখো কত কত বসার জায়গা দেখো, এখনো 3-4
কি করবে, একটা একটা পাঙাশ মাছ উঠেছে। এখনো 3-4 দিন হয়নি।
ছটফট করছে পাঙ্গাস মাছ।
জাপানি পুঁটি, পাঙাশ। জাপানি নয়, দেশি পুঁটি। দেশি পুঁটি ছোট হয়, তুই জাপানি পুঁটি যেন দেখছিস না?
সামনে একটা বোয়াল মাছ উঠেছে,
শোল মাছ, শোল মাছ।
এটা নুন ফেলে দিয়েছে তাই বসে আছে। Yes, finally we are reach. আহা, আমার চুলের কি সুন্দর অবস্থা, ওয়াও।
ইনড্রাইভ কিন্তু অনেক কম দিল। টিকিট ওখান থেকে কাটতে হয়, ওই সামনে থেকে, ওই সামনে থেকে। কারণ আমরা আগের বারে এসেছিলাম।
ভুক লেগেছে ভাই।
এই পেয়ে গেছি, পেয়ে গেছি, এই পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি
ওয়েট ওয়েট ওয়েট, আমি তো পেয়ে গেছি, পেয়ে গেছি। এই তো, এইটা এইটা এটা দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে,
বলে বাহ, আরে বাপরে বাপ,
তো আমরা ঢুকেছিলাম 4 নম্বর গেট দিয়ে, যেটার মধ্যে রয়েছে 7 ওয়ান্ডার যে জিনিসগুলো। আর আমাদের টিকিট নিয়েছিল জাস্ট 30 করে। তো ইকো পার্কের টাইমিং চেঞ্জ হয়েছে, রেগুলার 11টা থেকে থাকে, মানডেতে বন্ধ থাকে, আর সানডেতে 10টা থেকে ওপেন হয়।
পেয়ে গেছি, জায়গা জায়গা পেয়ে গেছি।
কি তুলে দিয়েছি? কি তুললি? আমি কেন তুলবো?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
কে তুলেছে এগুলো? আমি ঝাড়ছি মানে আমি তুলেছি?
হ্যাঁ অবশ্যই, মোটেও না, ওদিকে পসিবলই না।
এটাও তো হতে পারে তোরা নোংরা করেছিস, আমি পরিষ্কার করেছি।
ঝগড়া ঝগড়া ঝগড়া।
কি করে জানবো গোটা নিয়ে আয়, কেটে নিয়ে আসবি, নাহলে আমি
কটা আছে দেখি, আমি জানি না। চারটে আছে আর দুটো আছে।
ঠিক আছে, আর দুটো থাক, ওই দুটো লঙ্কা। ওই একটাই কাট, একটাই কাট।
এ নাও,
না না জুতো এটার মধ্যে চুলে ভর্তি।
নাও, কোনটার মধ্যে
এ নাও লেবু।
দেবো? ধনে পাতা নেই,
আমার ধনে পাতা নয়, এটা দোকানদারের।
এই ধনে পাতা তোল তুই।
হ্যাঁ
আরে লাল শাক নয় রে বাবা।
শাক আছে।
এইবার ঠিক আছে।
তো আমাদের ইকো পার্কের মধ্যে ঢুকতে ঢুকতে অলমোস্ট 12:30 বেজে গেছিলো। সো এটাকে ব্রেকফাস্ট না, এটাকে ব্রাঞ্চ বলা যায়। আর ব্রাঞ্চে ছিল পরোটার সাথে আলু কষা, স্যালাড, আর একটা কেক ছিল, আর ডিমও ছিল। তো আড্ডা মারতে মারতে হঠাৎ করেই পাশ থেকে এই বাচ্চাটা চলে এসছে, because এই ব্যাটটা নেওয়ার জন্য। আর গান চলছিল, তাই আমরা ওকে নিয়ে একটু চটকা চটকি করছিলাম। খুব কিউট ছিল বাচ্চাটা।
গুড মর্নিং গাইস। এই তাও উঠছে না কেন?
গায়ে গায়ে গুলো ঘুমিয়ে
বাজে একদম ধাক্কা মারলো আমায়।
দুটো গায়ে ঘুমিয়ে পড়েছে।
অনেক হাল চাষ করে এসেছি।
চল
পাশেই ফুল গাছ রয়েছে, খুব সুন্দর নাজারা। হবে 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 হবে।
আয় ভাই আয়, মার খাবি কিন্তু।
ইয়ে তোর সব দেখা যাচ্ছে।
দেখ ভাই, এটা এইখানে এঁকে দেবো কেন, তখন সেটা ভালো হবে সেটা।
ও যা পারে কর, আমি করবো
এই মুছে দেবে, মুছে দেবে, মুছে দেবে।
আমি একটা জিনিস দিচ্ছি, ওটা পড়বে।
কি বলতো?
সর
মুছে দেবে, ওঠো।
না রে বাবা, নো দেখতে হবে না, thank you.
না না, দেখি না কেমন লাগছে ওরকম।
না,
ছোট করো।
লিপ বাম এটা। সো ফাইনালি আমাদের খাবার দাবার চলে আইছে। ওয়েট, দেখা যাচ্ছে? ইয়েস, চিলি চিকেন উইথ এটা কম্বো।
এটাও কি চিলি চিকেন?
হ্যাঁ, এটার সাথে এই ফ্রাইড রাইসের সাথে, এটা ভেজ না, ভেজ ফ্রাইড রাইস না, চিকেন ফ্রাইড রাইস সাথে এই যে কম্বো, একটা মিডিয়াম সাইজ, না এটা মিডিয়াম না, সরি রেগুলার সাইজ পিৎজা, সাথে চারটে মোমো, because এটার সাথে এটা কম্বো ছিল।
চারটে মোমো।
দুটো বড় একটা ছোট, দুটো বড় একটা ছোট মোমো।
এই মোমোর এক মিনিট, মোমো এক মিনিট,
মোমো বেঁকে গেছে,
এটা আদৌ মোমো তো?
মোমো বেঁকে গেছে,
এই চামচও বেঁকে যাচ্ছে। মোমোর শেপটা এমন কেন ভাই?
ওটা বেঁকে গেছে মোমোটা,
তো পিঠে মনে হচ্ছে। এটা পিঠে না? সত্যি করে বলে, এটা পিঠে না?
রিকেট হয়েছে।
ওটা রিকেট হয়েছে মোমোটার।
1139 এই নাম্বারকে
Low battery, please charge.
Seller আসছে না। লাইক এত সুন্দর, এত ক্লিন বাথরুম জীবনে কোথাও দেখিনি আমরা, এত ক্লিন ওয়াশরুম।
শর্ট লং। ভাগ্যিস আমি যাইনি। জীবনটা ধন্য হয়ে গেল। ফ্লোরে, বাথরুমের ফ্লোরে পুরো ইউরিনের ফিনাইল ভর্তি।
হ্যাঁ
পুকুর ভর্তি, পুকুর বলো, পুকুর।
সত্যি কথা বাবা, আমাদের Picnic ডান আজকে মতো। আজকে আমাদের মতন, আজকের মতন আমাদের Picnic কমপ্লিট।
কমপ্লিট।
নমো নমো করে দাও, নমো নমো।
আবার কবে হবে কে জানে। ও শিখেছে।
অনেক অনেক চালিয়েছি, অনেক চালিয়েছি, জিজ্ঞেস করো।
তো এই ছিল আজকের Picnic vlog. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ stay tuned and stay safe. Bye bye.